এই কুণাল ঘোষকে দেখলাম আজকে কলকাতা হাইকোর্টে আসতে। বিষয়টা আপনি যেহেতু কলকাতা হাইকোর্টের একজন বর্ষিয়ান আইনজীবী, আমাদের দর্শকদের জন্য একটু পরিষ্কার করে বলে দিন যে কুণাল ঘোষ আজকে কলকাতা হাইকোর্টে সশরীরে কেন হাজির হলেন, আপনি বলে দিন।
তাল দেখেছেন? তাল
অবশ্যই, তাল দু তিন রকম করে খাওয়া যায়।
অনেক উঁচুতে থাকে, হ্যাঁ। অনেক উঁচুতে থাকে, কিন্তু তাল উঁচুতে থাকে বলে মাটি তো নিচুতে। তা তাল উঁচু থেকে মাটিকে বলছে, এ মাটি দেখ আমি তাল, আমি কত উঁচুতে আছি, আর তুই মাটি, তুই নিচুতে আছিস। মাটি তখন হেসে বলছে, তাল ক আটি হয়? তিন আটি,
তিন আটি, দু আটি, তিন আটি,
দু আটি, তিন। তা মাটি হেসে বলছে তালকে, তিন এটের এঁটে আপনি আসবি পায়ে হেঁটে, আপনি আসবি পায়ে হেঁটে। তাল পেকে গেলে ধড়াস করে সেই মাটিতেই নেমে আসে। তাই কুণাল ঘোষ তৃণমূলের বড় নেতা, অনেক বড় বড় ভাষণ দেয় ওই তালের মতো, তিন আটির মতো। আমি কি হবে, কোন আমার ক্যা করেগা, পুলিশ আমার, সরকার আমার, ক্যা কর লেগা। তা তিন এটের এঁটে আজকে পায়ে হেঁটে ওই আমার হাইকোর্টে হাজির হয়েছে। রুল জারি হয়েছিল, তাই আজকে কোর্টে এসে উকিল দিয়ে সেই রুল জারিতে সশরীরে হাজির হয়েছে।
উনি যে আজকে কলকাতা হাইকোর্টে সশরীরে হাজির হয়েছে, মানে কারণটা কি? উনি কি এমন অপরাধ করেছিল যে ওনাকে আসতে হচ্ছে, সেইটা যদি একটু আমাদের দর্শকদের জন্য একটু খুলে বলেন।
দেখুন, রুল জারি হয়েছিল, এখানে আমাদের হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বাবু এবং হাইকোর্টের অ্যাডভোকেট বিকাশ রঞ্জন, ফিরদৌস শামীম, এদের বিরুদ্ধে কুণাল ঘোষ কিছু লোকজন পাঠিয়ে তাদের চেম্বারের, ফিরদৌস শামীম থেকে শুরু করে এদের চেম্বারে চাকরি খেকো, চাকরি খেয়েছে ইত্যাদি স্লোগান এবং বিচারপতির ছবিতে পা দিয়ে মারিয়ে নানা রকম কুৎসা, অঙ্গি ভঙ্গি এবং চায়ের ভাঁড় বিকাশ রঞ্জনের চেম্বারের দিকে ছুঁড়ে মারা, বোতল ছুঁড়ে মারা ইত্যাদি করার কারণে তারা ভেবেছিল কুণাল ঘোষ আমাদের পেছনে আছে, কোন ক্যা করেগা। কিন্তু ছড়নেওয়ালা না আমরা, তাই তার বিরুদ্ধে মামলা হয়েছিল। সেই মামলাতে বিচারপতির মুখে যে পা মারিয়েছিল এবং বিকাশ রঞ্জনের বিরুদ্ধে, এবং এরা যে কুৎসা বা রটনা করেছিল তার নায়ক ছিল এই কুণাল ঘোষ। তাই মামলাতে উনি সশরীরে হাজিরের জন্য রুল জারি হয়েছিল, সেই রুলের কারণে হাজিরা দিতে এসেছিল।
কুণাল ঘোষের আগে একটি মামলায় তিনি 3.5 বছর জেল খেটেছিল, সারদা নারদা মামলায় 3.5 বছর জেল খেটেছিল। তারপরেও ওনার মানে আগ্রাসী মনোভাব সেটা চেঞ্জ হয়নি। তিনি যখন জেলে ছিল তখন বলেছিল যে সারদা নারদার সমস্ত টাকার বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যে তিনি জেল থেকে বাইরে এসে সেই তৃণমূলেরই তিনি দাবেদারি করছেন। তো বর্তমানে যে অপরাধটা উনি করেছেন, আমরা দেখেছিলাম যে কিছু মানুষ এসে তারা তেরপল খাটিয়ে তারা হাইকোর্ট চত্বরে 144 ধারার মধ্যে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তো এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে কুণাল ঘোষ, যে লোকগুলোকে পাঠিয়েছে, এটা কি প্রমাণ অলরেডি হয়ে গিয়েছে যেটা কুণাল ঘোষের পাঠানো?
দেখুন, প্রমাণ, সাক্ষ্য, সবুত সবকিছু এভিডেন্স, বিচার তো একদিনই হয় না, এ তো সবে শুরু, এ তো সবে শুরু। বিচার প্রক্রিয়া চলতে দিন, আস্তে আস্তে দুধকে দুধ পানিকে পানি হবে।
এই যে উনি অপরাধ করেছেন যে হাইকোর্টে লোক পাঠিয়ে 144 ধারার মধ্যে আইনজীবী, বড় বড় আইনজীবী বিকাশ রঞ্জন, ফেরদৌস শামীম সহ আপনাদের সবাইকে হেনস্থা করেছে, এতে কিরকম ধরনের পানিশমেন্ট ওনার হতে পারে?
সবে বিচারটা শুরু হয়েছে। যেমন ধরুন রুজিনা, তার বিরুদ্ধে 6 পাস ইয়াসিন, লোকে বলে মৌলানা, আপনারাও তাকে বাইটে ধরেছিলেন, হাইকোর্টে হাজির হয়েছিল,
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু যেদিনকে এলো দুর্ভাগ্য, ওর হয়ে উকিল দাঁড়ালো, কিন্তু বিচারপতি এই রাজ্য সরকারের যে মামলাটা করেছিল, মানে হেস্টিংস রানা, তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে মামলাটা সরাসরি লালবাজার সাইবার ক্রাইমে দিয়ে। আর সাইবার ক্রাইমে যাওয়া মানে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যাওয়া। আজকে সাইবার ক্রাইমে তারপর ওকে হাজির দিতে হয়েছে, প্রথমে বেল নিতে হয়েছে, তারপরেও সাইবার ক্রাইমে হাজির হতে হয়েছে, এবং সেখানে সাইবার ক্রাইমে ওর ফোন সিজ করা হয়েছে, এবং সেখানে সে কাঁদতে কাঁদতে বলেছে, তার ফুটেজ আছে আমাদের কাছে, যে আমি 6 পাস, আমি ভুলবশত আফজল স্যারকে বলতে গিয়ে আমি এই কথা বলে ফেলেছি, ইত্যাদি ইত্যাদি। তাহলে একটা 6 পাস
মৌলানা
কি করে মৌলানা হয়? একটা 6 পাস সে নিজে স্বীকার করেছে এবং আয়োর কাছে স্বীকার করেছে অন the record.
সে তার ফি জলসা, ধর্মীয় জলসায় 50,000 টাকা ফি কি করে হয়? একটা ধর্মীয় জলসায় তার এসি গাড়ি ছাড়া সে চড়ে না, তার দোতলা বাড়ি কি করে হয়? তার বাপের কিন্তু দোতলা বাড়ি নেই। আজকে তাহলে এইরকম ধর্ম ব্যবসায়ী তারা কুকথা আকথা বলবে, তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না। এই জন্যে মামলা করেছে রুজিনা। রুজিনাকে চুলখোলা মেয়ে, লিপস্টিক মেখে, তাহলে কি তারপরে ওনাকে আমি দেহ ব্যবসায়ী বলেই মনে করি, তাহলে উনি কি খালি মেয়েদের দিকে চেয়ে থাকে নাকি? ইসলামে কোথাও বলা আছে নাকি? হ্যাঁ, আর উনি বলেছে যে আমি শরীয়ত, উনি শরীয়তের জানে কি? 6 পাস তো, শরীয়তের জানে কি? আজকে তো প্রমাণ হয়ে গেছে। সুতরাং ওকে এখন 12 বছর গলসি থানা থেকে, গলসি থেকে, ও গলসি বাড়ি, গলসি থেকে ওকে ব্যাঙ্কশাল কোর্টে জামিন নিয়েছে, আবার একটা জামিন নিতে হচ্ছে, সাইবার ক্রাইমের যে জামিন নিতে হচ্ছে। 12 বছর ওকে কোর্ট আর ঘর করতে হবে, জেনা হারাম হয়ে যাবে। 12 বছর কোর্ট আর ঘর করার পরে তারপরে ফাইনাল রায় বেরোবে, এবং সেই রায় তখন জাস্টিস যে রায় দেবে সাক্ষী সবুত এভিডেন্স ভিত্তিতে ওনার সাজা ঘোষণা হবে। ঠিক সেই রকম ভাবে এখানেও মামলাতে সাক্ষী সবুত সমস্ত কিছু এভিডেন্স ভিত্তিতে রায় বেরোবে, ইন্তেজার।